বন্ধুরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বন্ধুরা, Techybraja চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, ইতিমধ্যেই শুরু হয়েছে জব কার্ডের ভেরিফিকেশান বা রেনুয়াল। আপনাদের যাদের জব কার্ড রয়েছে তাদের প্রত্যেকেই জব কার্ডের ভেরিফিকেশান করতে হবে। অলরেডি আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার সকল গ্রাম পঞ্চায়েতগুলিতে অ্যানাউন্স করে দিয়েছে যে জব কার্ডের ভেরিফিকেশান করতে হবে। তাহলে আপনারা এই জব কার্ড ভেরিফিকেশান বা রেনুয়াল করবেন কি করে? এছাড়া এতে কি কি ডকুমেন্টস লাগবে আর আপনাদের কোথায় এই ভেরিফিকেশানটি করতে হবে? এছাড়া যারা ভেরিফিকেশান করবেন না তাদের কি করতে হবে? হয়তো অনেকের জব কার্ড আছে এবং তাতে নামও রয়েছে, কিন্তু বাড়িতে নেই, বাইরে কোনো কাজে গিয়েছেন কিংবা অসুস্থ হয়ে কোনো হসপিটালে ভর্তি রয়েছেন, তাহলে তাদের কি হবে? এইসব ইত্যাদি বিষয় নিয়ে আজকের আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমাদের চ্যানেলের ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা জব কার্ড ভেরিফিকেশান করব। বন্ধুরা, বলে রাখি, আপনারা নিজে থেকে বা কোনো কম্পিউটার সেন্টারে কিংবা মোবাইল থেকে কোনো অ্যাপস ডাউনলোড করে এই ভেরিফিকেশান করা সম্ভব নয়। এই জব কার্ড ভেরিফিকেশানের জন্য আপনাকে আপনাদের পার্শ্ববর্তী অঞ্চল রয়েছে তাতে গিয়ে এই জব কার্ড ভেরিফিকেশান করতে হবে। দ্বিতীয়ত রয়েছে জব কার্ড ভেরিফিকেশান করতে কী কী ডকুমেন্টস লাগবে। বন্ধুরা, এই ভেরিফিকেশানের জন্য শুধুমাত্র রয়েছে আধার কার্ড। সেই আধার কার্ডের জেরক্সের নিচে আপনার ফোন নাম্বার এবং তাতে জব কার্ডের নম্বর লিখে অঞ্চল অফিসে গেলেই চলবে। এরপর রয়েছে জব কার্ড ভেরিফিকেশান করতে কোথায় যেতে হবে, তা আমরা আগে থেকেই বলে দিয়েছি, এটা কোনো কম্পিউটার সেন্টার বা অ্যাপসের মাধ্যমে হবে না, আপনাকে স্বয়ং উপস্থিত হতে হবে অঞ্চল অফিসে। 4 নম্বরে রয়েছে যারা যারা জব কার্ড ভেরিফিকেশান করতে পারবে না তাদের কী হবে। তাছাড়া কেউ যদি বাইরে কাজে বা কর্মরত থাকেন তাহলে তার কী হবে। আপনাদের সশরীরে অঞ্চল অফিসে উপস্থিত হতে হবে, কারণ সেখানে ফেস অথেন্টিকেশান হচ্ছে। আপনার পরিবারে যদি 10 জনও হয়, সেই 10 জনকেই অঞ্চল অফিসে একসাথে উপস্থিত হতে হবে, সেখানে আপনাদের ফেস অথেন্টিকেশান হবে। তাই কারো হাতে ডকুমেন্টস না পাঠিয়ে নিজে স্বয়ং উপস্থিত হতে হবে। এছাড়া অনেকেই আছে যারা বাংলার আবাস যোজনা পেয়েছেন, তাদেরকে কি এই ভেরিফিকেশান করতে হবে? হ্যাঁ, তাদেরকেও এই ফেস অথেন্টিকেশানের মাধ্যমে জব কার্ডের ভেরিফিকেশান করতে হবে। এছাড়া অনেকের জব কার্ডের বই নেই, তারা কি করবে? বন্ধুরা, অনেকের জব কার্ডের বই নেই, কিন্তু অনলাইনে তাদের নাম রয়েছে, তাই তাদেরকে প্রথমে কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে কিংবা নিজে যদি মোবাইল চালাতে পারে ক্রোম ব্রাউজারে গিয়ে nrega.com বা nrega.in লিখে সার্চ করে নিজের নামটি সেখানে দেখে নেবেন। যদি সেখানে আপনার নামটি থাকে তাহলে সেইটার কপি বার করে আধার কার্ডের জেরক্স নিয়ে অঞ্চল অফিসে উপস্থিত হবে। এছাড়া বন্ধুরা, সর্বোপরি বলে রাখি, জানি না কী হবে, তবুও বলছি, যেহেতু যারা বাইরে থাকে কিংবা একটি ডেট দেওয়া হয়, আশা করি অঞ্চলের মাধ্যমে আবার একটি ডেট করা হবে, কারণ সবাই তো সেদিন উপস্থিত হতে পারবে না, নিশ্চয়ই আরেকটি ডেট দেওয়া হবে। বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।